আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা রান্না করব ফেনা ভাত বা সেদ্ধ ভাত বা সবজির জাউ ভাত, যেটাই বলি না কেন। তো এটা রান্না করার জন্য আমাদের লাগবে সবজি, লাগবে কিছু, যেটা আপনার পছন্দ মতো সবজি, আপনার ঘরে যা সবজি আছে সেগুলোই। তো আমার হাতের কাছে এগুলো ছিল মিষ্টি কুমড়া, আলু, শিম, এগুলো ছিল। আর আমি কিছু রসুন নিলাম, এটা আপনার ইচ্ছা, আপনি নাও দিতে পারেন। আর কাঁচামরিচ। আমি এক মুঠ মতো মসুরের ডাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর পোলার চাল। তো চলুন আমরা রান্না করি। তো এই ফেনা ভাত রান্না করার জন্য আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। পর্যাপ্ত বলতে আমি এটা বোঝাচ্ছি যে আমরা তো পোলাও রান্না করার সময় চালের দ্বিগুণ পানি নেই, তো এখানে যেহেতু এটা জাউ হবে তো দ্বিগুণের চাইতে একটু বেশি পানি নিতে হবে। তো পানিটা যখন গরম হয়ে আসছে, সেই পানিতে আমি ওই আমাদের সবজিগুলো দিয়ে নিব। এখানে কি করবেন, যে সবজিগুলো সেদ্ধ হইতে সময় লাগে সেই সবজিগুলো আগে দিয়ে দেবেন। এখানে গাজর হইতে পারে, পেঁপে হইতে পারে। আমি কি করছি, আমি সবগুলো সবজি দিয়ে নিছি, কারণ আমি আমার কথা হলো সবজিটাতে গলে গেলেও আমার কোনো সমস্যা নেই, দেখতে সুন্দর লাগা খাওয়া। এই তো এখন এভাবেই সবজিটা দেওয়ার পরে আমি এভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করব। সবজিটা যেন প্রায় সেদ্ধ হয়ে আসে, পুরোপুরি না, প্রায় সেদ্ধ হয়ে আসে। তো এই চার থেকে পাঁচ মিনিট আমি ঢেকেই রান্না করেছি। তো এখন এই যে দেখছেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে একটু অন্যরকম সেদ্ধ হয়ে গেছে। তো এই রসুনগুলো দিলাম, দেশি রসুন, কাঁচামরিচ। এই তো একটু এখন যেটা করব, এই পর্যায়ে আমি আমাদের সেই ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। আমি এক কাপ পরিমাণ চাল দিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এই রান্নাটা এত মজা, এতই মজা হয় যে বিশ্বাস করেন একবার রান্না করলে আবার রান্না করতে চাইবেন। তো আবার লবণ নিয়ে নিয়েছি, লবণ আমি এখন দিলাম, আবার পরে টেস্ট করে লবণ চেক করে আবার দিব। জাউ ভাতে একটু লবণটা পরিমাণটা একটু বেশিই লাগে, তো আমি এবার পরে চেক করে আবার পরে দিব। এই ভাতটা যারা আমরা ডায়েট করি বা তেল খেতে চাই না, তেল খাই না, তৈলাক্ত খাবার খেতে চাই না, এটা দুপুরে অথবা রাতের খাবারে এই জাউ ভাতটা যদি রাখেন, এতে আপনার সবজি আছে, রাইস আছে, সব কিছুই আছে, আর রসুন আছে। এখানে প্রত্যেকটা জিনিসেরই আমাদের গুণাগুণ আছে।
একটু নেড়ে দিলাম। তো এই চালটা সেদ্ধ হইতে সময় লাগবে। আমার এই রান্নাটা করতে প্রায় আধা ঘন্টার মতো সময় লেগে গেছে। এখন আমরা ওই সেই ডালটা দিব। চালটা প্রায় অনেকখানি সেদ্ধ হওয়ার পরে চাল দিয়েও আমি চার পাঁচ মিনিট ঢেকে রাখছি। এখন দিব কি এই সেই ডালটা। ডাল, চাল, সবজি সবগুলো সেদ্ধ করব, কিন্তু একদম গলানো যাবে না, একদম গলিয়ে ফেলবো না, মানে সবগুলো সেদ্ধ হবে বাট আস্তে আস্তে থাকবে। তো চুলার আঁচটা এই এই পর্যায়ে আমি একদম মিডিয়াম লো করে রেখেছিলাম, একদম লো না আবার পুরোপুরি না। তো বেশি বাড়ানো থাকলে পানি শুকিয়ে যাবে, কিন্তু জাউটা হবে না, জাউটা একটু ভাত ভাত দেখা যাবে। তো এই যে আবার ঢেকে দিয়েছি ডাল সেদ্ধ, ডাল আর চাল সেদ্ধ হওয়ার জন্য। ডাল দিয়েছিলাম, তো আবার একটু নেড়ে দিলাম। আমার এ পর্যায়ে এসে মনে হলো যে একটা এলাচ দিলে এটার স্মেলটা আরও বেশি ভালো আসবে। তো এই এলাচটা আমরা শুরুতে দিতে পারতাম, তখন আমার মনে ছিল না, পরে মনে হইলো, তাই আমি পরে দিলাম। এই তো পানি অনেকটা টেনে গেছে এবং সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। সবজি, তারপরে ডাল, চাল সবই আমাদের এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপরও আরও সেদ্ধ হওয়ার জন্য এই পর্যায়ে যদি আপনার মনে হয় যে পানিটা বেশি শুকিয়ে গেছে, তখন আপনি পানি দিয়ে নিতে পারেন। আমার মনে হলো আমি অল্প হাফ কাপের থেকে একটু কম পরিমাণ পানি দিয়ে নিলাম, দিয়ে একটু নেড়ে এটা আবার ঢেকে দিয়েছি। খাবারটা আমাদের এমনভাবে তৈরি করতে হবে যেন আমাদের স্বাস্থ্য ঠিক থাকে এবং পেটও ভরে। রাতের খাবারগুলো এমন হালকাই ভালো। এই আমাদের জাউটা প্রায় হয়েই গেছে একদম। শিম দেখেন, একটা শিম গলে এটার দানাটা বের হয়ে গেছে। সবগুলো সবজি আস্তে আস্তে আছে, বাট সবগুলো সবজি সেদ্ধ হয়ে গেছে। আলু, শিম আমি যেগুলো দিয়েছি, আপনি এখানে গাজর, যে কোনো সবজি হাতের কাছে আছে, যা আছে ঘরে আছে, পটল সবই আমরা দিতে পারবো। আবার অনেকে কী করে, এই আলুগুলো সেদ্ধ হলে এগুলো উঠায় আবার ভর্তা করেও খায়। তো কী দরকার ঝামেলা, ঝামেলা ছাড়া খাবার যখন ঝামেলা ছাড়াই খাবো। তো আমি একটু নেড়ে দিচ্ছি, এখন আর ঢাকবো না, তো আমি একটু নেড়ে দিচ্ছি। এই এক চামচ পরিমাণ ঘি দিলাম। ঘিটা দিয়ে আবার ঢেকে রাখবো দুই মিনিট। আমার জাউটা প্রায় রান পুরোপুরি রান্না হয়ে গেছে, তাই আমি ঘি দিলাম। ঘি দেওয়ার পরে বিশ্বাস করেন এটার ঘ্রাণে পুরো ঘর মৌ মৌ করবে, এত সুন্দর গন্ধ বেরোইছে এই জাউ। সাধারণ একটা জাউ যে একটা অসাধারণ হতে পারে, এটা ঘিটা দেওয়ার পরে। এই তো আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা সার্ভ করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমার পেজে লাইক না দেওয়া থাকলে লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি এটাতে আবার উপরে একটু ঘি দিয়ে নিলাম।